বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, আর ওর কাজ দেখো, আমার পায়ের চারপাশ দিয়ে গোল গোল হয়ে ঘুরে যাচ্ছে একভাবে। বাজারে যাওয়ার আগে আর পরে ওরা ঠিক বুঝতে পারে। এই যে এবার বাজার থেকে ব্যাগটা এনে নামিয়েছি, আর ব্যাগের চারপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই যে মাছ আনা হয় ওই জন্যই, মাছের গন্ধ ওদের নাকে আগে পৌঁছে যায়। প্রায় 4-5 দিন বাদে আজকে বাড়িতে লিকার চা বানালাম সকালে। আসলে কি হয়েছে, সকাল থেকেই খুব খিদে খিদে পাচ্ছিল। সকালে বাজারে যখন গেছিলাম, বাজার থেকে একটা চিড়ে ভাজার প্যাকেট আর বিস্কিটের প্যাকেটও নিয়ে চলে এসেছিলাম। আসলে সকাল থেকেই একটু খিদে খিদেই পাচ্ছিল, এগুলো খেয়ে সকালবেলা টিফিন হয়ে গেল। এবার যাব ছাদ বাগানে। ছাদ বাগানে আসতেই প্রথমেই চোখ গেল নয়নতারা ফুল গাছগুলোর দিকে। নয়নতারা ফুলগুলো বৃষ্টির জল পেয়ে যেন আরও একদম সুন্দরভাবে ফুটছে, আর কালারগুলো এত চমকাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। আর এদিকে এই যে এই ড্রামটার মধ্যে আছে কিন্তু সেই ধনিয়া বীজগুলো বুনেছিলাম, ওইগুলো ঘাস বেরিয়েছে, ঘাসগুলো একটু তুলে দিচ্ছি। আর আমার সন্দেহ হচ্ছিল যে এই সময় বীজ বুনলে হবে কি না হবে। আমার একটা বন্ধু কমেন্টেও বলেছিল যে এই সময়ে বীজ বুনলে হবে কি না, সেটাই সন্দেহ। কিন্তু দেখছি মনে হচ্ছে গাছ বেরোচ্ছে, অঙ্কুরোদ্গম হচ্ছে, সেটা এখন বোঝা যাচ্ছে না, আর একটু কয়েকদিন গেলেই বোঝা যাবে যে হ্যাঁ গাছগুলো হচ্ছে। মাঝের থেকে যে ঘাসগুলো বড় হয়েছে সেগুলো আমি তুলে ফেলে দেবো, না হলে অঙ্কুরোদ্গম ঠিকঠাকভাবে হবে না। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে ছোট্ট টবটার মধ্যে ওই একই সাথে আমি উচ্ছের বীজও বুনেছিলাম, ওগুলোও কিন্তু দেখো কত বড় হয়ে গেছে। এগুলো আর একটু বড় হলে তারপর অন্য পাত্রের মধ্যে সেপারেটভাবে বসানো যাবে, এখন এখানেই থাক। এদিকে এই যে আনারস গাছের ক্যারেটটার মধ্যে থেকে সমস্ত পুঁইশাকগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এবার দেখো আনারস গাছটা সুন্দরভাবে কিন্তু বাড়ছে। আর এই যে বড় আনারস গাছ, এটার গোড়ায় একটা কুমড়ো গাছ হয়েছিল, আগের দিন তো দেখিয়েছিলাম, ওটার গোড়ায় কিছু সার দিয়ে দিয়েছিলাম। আর এদিকে লেবু গাছটায় দেখো একটা লেবু কিন্তু বড় হয়ে গেছে অনেকটাই, এখনও ছোটো ছোটো অনেকগুলো লেবু আছে এদিকটায়। এই যে এখানে এই ফুলগুলো পরে হয়েছিল, ওই জন্য এগুলো একটু ছোট ছোট। এটা কিন্তু 12 মাসি লেবু, আর এখনও কিন্তু ছোট ছোট অনেক ফুলও আছে। আমার ছাদ বাগানের অ্যালামান্ডা গাছটা এদিকটায় এনে বসিয়েছি পরে, আর এখন তো রোদের মধ্যেই আছে। আর আগে যে জায়গাটায় ছিল একদম জঙ্গলের মধ্যে পড়েছিল। এখন দেখছি সবার অ্যালামান্ডা গাছেই ফুল ফুটছে, কত সুন্দর একদম ঝোপালো হয়ে ফুল ফুটে থাকছে হলুদ রঙের। কিন্তু আমার এই গাছটায় এখনও পর্যন্ত ফুল দেখা দেয়নি। তাই ভাবলাম দেখি এটার গোড়ায় একটু সার দিয়ে যত্ন করে দেখা যাক যদি এটায় ফুল হয়। তবে হ্যাঁ, গাছটা আগের যেরকম অবস্থায় ছিল তার থেকে কিন্তু অনেকটাই ভালো অবস্থায় ফিরে এসেছে। আপাতত এই ভার্মিকম্পোস্ট সারটা দিয়ে আমি গাছের গোড়া একটু খুঁড়ে দিলাম, মাটির সাথে ভালো করে সারগুলো মিশিয়ে দিলাম। এই করমচা গাছের গোড়ার মাটিতে একটু সার দিয়ে দেবো ভেবেছিলাম, কিন্তু গত কয়েকদিনের বৃষ্টিতে গাছের গোড়ার মাটি একদম প্যাচপেচে হয়ে ভিজে রয়েছে, ওই জন্য আর সার দিলাম না, শুধু মাটিটাকে খুঁড়ে দিলাম একটু।
বাজার থেকে এসেই তো আমি ছাদ বাগানে উঠে গেছিলাম, আর মা এদিকে কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছে। আমি খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের কিছু গাছপালা দেখাবো। নিচে যে গাছগুলো বসিয়েছিলাম ওগুলোই দেখাবো। আর আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম রুই মাছ, আর মা কোথা থেকে গাটি কচু কিনে এনেছিল। এই গাছগুলো তো অনেক দিন হলো নিচে নিয়ে চলে এসেছি ছাদ বাগান থেকে, হনুমানে নষ্ট করে দেয় বলে। এখন কিন্তু গাছগুলো বেশ ভালোই আছে। আর এই যে গোলাপ গাছের গোড়ায় কিন্তু দুটো গাছ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাডেনিয়াম গাছ। আর ওই দুটো গাছ কিন্তু গিফটে পাওয়া গাছ, তোমাদেরকে আগেও হয়তো বলেছি আমি। আজকে দেখো নিচের নয়নতারা ফুল গাছটায় গাছ ভর্তি হয়ে একদম ফুল ফুটে আছে। আর ওদিকে যে কুমড়ো গাছগুলো আছে ওগুলোও কিন্তু খুব সুন্দর আছে, কিন্তু যে মিষ্টি কুমড়োর গাছটা ছিল ওটার ছাদ পর্যন্ত পৌঁছাতে পারেনি। আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ বন্ধুরা।